সালাতু ওয়াস সালামের উপরে কোন কিতাব অবতীর্ণ করা হয়েছিল?
আসসালামু আলাইকুম, জবুর কিতাব।
সঠিক উত্তর। আমরা জানি যে মৃত্যুর পরে হাসর নাসর হিসাবের পরে দুটি জায়গা আছে প্রতিটি মানুষের জন্য, কেউ জান্নাতে যাইবে অথবা কেউ জাহান্নামে যাইবে। আমরা সকলেই জানি জান্নাতে যে গেটম্যান থাকবে তার নাম হবে, বলো, কিন্তু যে জাহান্নামের গেটম্যান থাকবে সেই ফেরেশতার নাম কি?
আসসালামু আলাইকুম, মালিক।
সঠিক উত্তর।